এটা তৃতীয় নম্বর কোয়ার্টার ফাইনাল, দেখা যাক কি হয়। দু টিমই কিন্তু ভালো টিম। আগের টিমটা কিন্তু মৈত্রী সংঘ, এপারে মৈত্রী সংঘ,
ও দাদা, ও দাদা, এই লাইনটা পরিষ্কার করো, লাইনটা, ওই লাইনটা।
সাইড লাইনটা একটু ছেড়ে বসুন। আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে, আপনাদের কাছে একান্ত অনুরোধ, সাইড লাইনটা একটু ছেড়ে বসুন।
কিন্তু মৈত্রী সংঘ। দেখা যাক
ম্যাচ পরিচালনা করতে আমাদের অসুবিধা হচ্ছে।
quarter final match, third quarter final match এটা,
আপনাদের কাছে বারবার অনুরোধ করছি, সাইড লাইনটা একটু ছেড়ে বসুন,
থার্ড কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
ম্যাচ পরিচালনা করতে আমাদের সুবিধা হবে।
Maitri Sangha, দুটো টিমই কিন্তু ভালো, হাডাহাডি। কোয়ার্টার ফাইনাল প্রত্যেকটা টিমই কিন্তু ভালো। দেখা যাক, এই টিম কিন্তু আগে কিন্তু অ্যাটাক করে অনেক গোল করেছে। দেখা যাক, দেখা যাক। মৈত্রী সংঘ কিন্তু দুটো ফরেনার নামিয়েছে, দুটো ফরেনার অ্যাডভান্টেজ তুলতে পারে কি সেটা দেখা যেতে পারে। দেখা যাক, স্কোর হবে, স্কোর হবে, স্কোর! প্রথম গোল কিন্তু অসাধারণ, একটা ভালো কিন্তু পাসিং করে গোলটা করেছে। ওখানে পারলে কিন্তু ওখানে মারতে পারতো, কিন্তু মারিনি, মানে পাসিং করে গোলটা করালো,
মাঠে কেউ কোনো দর্শক ঢুকবেন না, খেলা চলাকালীন আবেগে কোনো দর্শক মাঠে ঢুকবেন না।
একতার সাথে কিন্তু গোলটা করেছে। এবার দেখা যাক,
একটু প্লেয়ারের নামটা বলবেন, গোলদাতা প্লেয়ার।
মৈত্রী সংঘ এক গোলে পিছিয়ে আছে মৈত্রী সংঘ। দেখা যাক, দেখা যাক, মৈত্রী সংঘ কিন্তু এক গোলে কিন্তু পিছিয়ে আছে মৈত্রী সংঘ। 3rd quarter ফাইনালে প্রথমার্ধে এক গোল খেয়ে গেছে মৈত্রী সংঘ। দেখা যাক আবার রি অ্যাটাক, আবার কিন্তু অ্যাটাক। দেখা যাক গোল হয় কিনা, গোল হয় বাইরে, ওখান থেকে কিন্তু পাস করলে কিন্তু গোল হয়ে যেত ইজি, কেন সেকেন্ড বারে কেউ ছিল না।
এই মাত্র এক গোলে এগিয়ে গেল ছাত্র সংঘ,
যাই হোক, তাও মৈত্রী সংঘ এক গোল খেয়ে আছে। দেখা যাক মৈত্রী সংঘ এক গোল শোধ করতে পারে কিনা, সেটাই ভাবা উচিত, কেন এই টিমও হার্ডি টিম। আবারও অ্যাটাক, আবারও অ্যাটাক, বারংবার কিন্তু মৈত্রী সংঘের উপরে অ্যাটাক হয়েই যাচ্ছে। দেখা যাক আবার গোলকিপার তার থেকে আবার দেখা যাক স্কোর করতে পারে কিনা মৈত্রী সংঘ। দুটো ফরেনারের অ্যাডভান্টেজ কে নেয় কিনা দেখা যেতে পারে। ভালো টাচ খেলে গেলে যাওয়ার পরিকল্পনা করেছে। দূর থেকে পাঞ্চ, গোলকিপার সরাসরি গোলকিপারের হাতে। দেখা যাক, পাঁচ, আবার একটা গোল, দুটো গোল খেলো
আবার গোল, দ্বিতীয় গোলে এগিয়ে গেল ছাত্র সংঘ।
ছাত্র সংঘ কিন্তু ভালো, প্রথম ম্যাচেও ভালো খেলেছে, সেকেন্ড ম্যাচেও ভালো খেলছে, কনস্ট্যান্ট কিন্তু ভালো খেলে যাচ্ছে। মৈত্রী সংঘ দুটো গোল মারলো প্রথম অধ্যায়ের মধ্যেই। মৈত্রী সংঘ এবারে মৈত্রী সংঘ কামব্যাক হওয়া উচিত। মৈত্রী সংঘ কিন্তু প্রথম ম্যাচে মৈত্রী সংঘ কিন্তু ভালো খেলেছে, দুটো ফরেনারের কিন্তু অ্যাডভান্টেজ তুলতে পারছে না মৈত্রী সংঘ। দেখা যাক মৈত্রী সংঘ।
দেখা যাক, ছাত্র কিন্তু ধরে বেঁধে রেখেছে মৈত্রী সংঘ, ছাত্র সংঘ কিন্তু ধরে বেঁধে রেখেছে। ফাউল, দেখা যাক ছাত্র সংঘ কি করতে পারে। কিন্তু এটা ফাউল হয়েছে।
পাশেরটা নিয়ে যাও। তোকে বাবা
দেখা যাক ছাত্রবন্ধু, ছাত্র সংঘ পাস, বল থাকবে না বাইরে। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, মৈত্রী সংঘ কিন্তু 2 গোলে পিছিয়ে আছে এবং ছাত্র সংঘ 2 গোলে এগিয়ে আছে। দুটো ভালো ভালো গোল করেছে কিন্তু দুটো। দেখা যাক, দেখা যাক আর কি হয়। এখন অবধি কোনো টিমই 3 গোলের বেশি দিতে পারিনি এখনও অবধি। 16 দলীয় নকআউট ফুটবল চলছে এখানে। দেখা যাক আবার একটা গোল হয় কিনা, গোল হয় কিনা, গোল! 3 গোলে কিন্তু ছাত্রবন্ধু এগিয়ে গেল, ছাত্র সংঘ 3 গোলে এগিয়ে গেল,
ছাত্র সংঘ
ছাত্র সংঘ 3 গোলে এগিয়ে গেল। মৈত্রী 3 গোল খেয়ে গেল এখানে, ভালো পাঞ্চের উপরে গোল করেছিল। দেখা যাক মৈত্রী সংঘের কামব্যাক হয় কিনা। দুটো ফরেন অ্যাডভান্টেজ কিন্তু তুলতে পারিনি, কারণ প্রথম অধ্যায় শেষ হয়নি, তার মধ্যেই দুখানা গোল খেয়ে তিনখানা গোল খেয়েছে, 3 গোল খেয়েছে। দেখা যাক কি করতে পারে ছাত্র সংঘ। ছাত্র সংঘ 3 গোল মেরেছে, আগের ম্যাচেও 2 গোল মেরে জিতেছিল, সরি।
দেখা যাক আর একটা গোল হয় কিনা, দেখা যাক। ও দেখা যাক মৈত্রী সংঘ গোল পরিশোধ করতে পারে কিনা। এখন কিন্তু পজিশন বলতে গেলে 70-30 চলছে প্রায় বলতে পারো। পজিশনের দিক থেকে অনেক এগিয়ে ছাত্র সংঘ। দেখা যাক। ও ভালো সেভ, ভালো সেভ। টিমটা কিন্তু ভালো খেলছে ছাত্র সংঘ, প্রথম থেকে কিন্তু ভালো খেলছে। এখানে চোট হয়েছে, এখানে চোট হয়েছে প্লেয়ারের। গোলকিপার ভালো একটু সেভ করলো ওখানটা।
এই কারেন্ট টাইমের 15 তুই আর বুবাই কার কার কাজ এনেছিস? এত তো ভালো ভালো প্লেয়ার, ইস্ট বেঙ্গলের প্লেয়ার নিয়ে আসছিস, মোহামেডানের প্লেয়ার নিয়ে এসছিস। এই প্লেয়ার দেখ, বুবাই তিনটে প্লেয়ার এনেছে, গোলকিপার
দেখা যাক গোল হয় কিনা। ও চান্স তো ছিল, বাট টাচ করতে পারলো না। দেখা যাক আবারও ছাত্র সংঘ অ্যাটাকে, আবারও ছাত্র সংঘ অ্যাটাকে। দেখা যাক, ও দেখা যাক, দেখা যাক, আবারও অ্যাটাকে ছাত্র সংঘ, আবারও কিন্তু অ্যাটাকে। এই 3-0 গোলে প্রথম অধ্যায় খেলা শেষ হয়েছে। থার্ড কোয়ার্টার ফাইনালে তৃতীয় খেলা শেষ হয়েছে।
আমাদের তৃতীয় কোয়ার্টার ফাইনালের প্রথমার্ধ শেষ হলো,
3 গোল 3-0, 3-0 গোল, ছাত্র সংঘ 3 গোল এবং মৈত্রী সংঘ 0।
ছাত্র সংঘ 3-0 গোলে এগিয়ে।
আমাদের পরবর্তী ম্যাচ চতুর্থ quarter final Pintu enterprise versus Nusrat enterprise. আমাদের পরবর্তী ম্যাচ চতুর্থ quarter final Nusrat enterprise versus Pintu enterprise. দুটো টিমেরই কর্মকর্তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবেন। সময় খুবই কম, তাই আমরা সময় নষ্ট করব না। আমাদের পরবর্তী ম্যাচ চতুর্থ quarter final Nusrat enterprise versus Pintu enterprise. দুটো টিমেরই কর্মকর্তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকুন। আমরা সময় নষ্ট না করে পরবর্তী খেলায় চলে যাব।
দেখা যাক, এখন অবধি মৈত্রী সংঘ 3-0 গোলে পিছিয়ে আছে এবং ছাত্র সংঘ 3 গোলে এগিয়ে আছে। ভালো খেলেছে টিমটা কিন্তু প্রথম থেকেই গোল স্কোর করেই উঠেছে কিন্তু টিমটা। এখন অবধি কোয়ার্টার ফাইনালে সবথেকে হাইয়েস্ট স্কোর 3 গোল। দেখা যাক কী হয়, কোন টিম আগে। ম্যাক্সিমাম বলতে গেলে উইন পার্সেন্টেজের মধ্যে কিন্তু ছাত্র সংঘ এগিয়ে আছে, জেতার সম্ভাবনা সব থেকে বেশি। দেখা যাক নিজের ভাগ্যটাকে চেঞ্জ করতে পারে কিনা মৈত্রী সংঘ। হয়তো বেস্ট দিলে হয়তো চেঞ্জ হতেই পারে, তবে সেরকমভাবে বেস্ট দিতে হবে সবাইকে।
দেখা যাক মৈত্রী সংঘ স্টার্ট করলো, 3-0 গোলে পিছিয়ে আছে। সেকেন্ড অধ্যায় খেলা শুরু, 3rd quarter ফাইনালে সেকেন্ড অধ্যায় খেলা শুরু। দেখা যাক কি হয় এখানে। ফাউল কুনুই লাগলো কিন্তু মুখে, এবং কিন্তু কুনুই রেখেছে। এতক্ষণ ধরে কিন্তু ভালো খেলা হচ্ছে এখানে। ছাত্র সংঘ কিন্তু এখনও 3 গোলে এগিয়ে আছে। দেখা যাক মৈত্রী সংঘ শোধ দিতে পারে কি না। মৈত্রী সংঘ কিন্তু দুটো ফরেনার করছে, ফরেনার দুটোর অ্যাডভান্টেজ কিন্তু নিতে পারিনি এখন অবধি। দেখা যাক, আবারও অ্যাটাক হয়নি। মৈত্রী সংঘ অ্যাটাক, প্রথম থেকেই মৈত্রী সংঘ অ্যাটাক। পাঁচ পাঁচ পাঁচ, গোলকিপারে কিন্তু হাত ফলস খেয়েছিল, পারলে গোল যদি লাইন দাগ লাইনের বাইরে বেরিয়ে গেল। কর্নার, দেখা যাক। তো অ্যাটাকিংয়ে ছাত্র সংঘ, বাইরের দিকে বল, বল রিসিভ, ছেড়ে দিল। দেখা যাক ছাত্র সংঘ কি হয়। মৈত্রী সংঘ ক্লিয়ারেন্স হচ্ছে, ক্লিয়ারেন্স ফাউল কিন্তু ওখানে। খেলাটা কিন্তু রাফ হয়ে যাচ্ছে, অনেকটা রাফ খেলা হয়ে যাচ্ছে। দেখা যাক ফ্রি কিকে গোল দিতে পারে কিনা। বাইরে বল, দেখা যাক মৈত্রী সংঘ। ভালো বল, ভালো পাস, গোল হবে, গোল হবে, গোল! ছাত্র সংঘ কিন্তু 4-0-তে এগিয়ে গেল, কিন্তু এখানে আসা আর হচ্ছে না মৈত্রী সংঘের জন্য।
আবার গোল। এই মুহূর্তে গোল করে ছাত্র সংঘ
ভালো পাস করলো কিন্তু, গোলের থেকে বরঞ্চ ভালো পাস করলো, লব করলো কিন্তু বলটা মাথার উপর থেকে ডিফেন্সের লব করে দিল বলটা জাস্ট।
4-0 গোলে এগিয়ে গেল।
কত সুন্দর লব করলো বলটা, ওটাই দেখার দর্শনীয় গোল কিন্তু এগুলো অ্যাকচুয়ালি। ডিজাইন শট
বলটা দেখবে, বলটা দিকে এসে দাও।
লাইভ হচ্ছে আমার না, ওই আমি বলছি পরে, পরে বলছি। দেখা যাক মৈত্রী সংঘ আপাতত 4-0 গোলে পিছিয়ে আছে। এখন সম্ভব না, যত সম্ভব আর সম্ভব মনে হয়, আমার তো মনে হয় না কোনো সম্ভব এভাবে কামব্যাক করা, কারণ 4 গোলে পিছিয়ে আছে, কোনো টিমই ছাড় দেয় না ওরকম।
ফাউল করলো এখানে, আবারও অ্যাটাক, আবারও অ্যাটাক, ছাত্র সংঘ আবারও অ্যাটাক, ভালো বল, বাট প্লেয়ার ঢুকতে পারিনি, প্লেয়ার ঢুকতে পারিনি। এখন অবধি সব থেকে হাই স্কোর 4 গোল, কোনো টিমই এখন অবধি 3 গোলের বেশি করতে পারিনি। ভালো বল পাসিংয়ের দিক থেকে, ও ভালো স্কিল দেখলাম কিন্তু, জাস্ট টাচ করে কাট করলো, কিন্তু বলটা ভালো কাট করে বেরিয়েছিল। পাঞ্চ করবে দূর থেকে, ডিজাইন শট এখানে। দেখা যাক, তো বল হোল্ড করে রেখেছে, টাইম ওয়েস্ট করছে আর কিছুই না। 4 গোলে এগিয়ে আছে, 4 গোলে। দেখা যাক গোল হয় কিনা। ও সেভ করলো কিন্তু গোলকিপার।
সকালে এই ও তো দেখলি তালা মারা তালা তো ওই চার কাঁচটার মধ্যে ছিল, ওখানেই চাবি ছিল, কেউ তালা বেরিয়ে মারে।
ও
এই তো আমি আমাদের ছোটটা এসে এখানে ছোটটাই
আবার অ্যাটাকে, আবার অ্যাটাকে, বডি বডি, গোল হবে আর একটা, গো বারে লাগলো, 5 গোল হয়ে যেত, 5 গোল হয়ে গেল।
ও পা দিয়ে হাঁটুতে তুলে দিয়েছে খাল
এই
বলটা দাও, বলটা দাও।
বল। মন্টু কাকা, একটা সমস্যা হয়েছে, র্যাঞ্চোদের বল মানে সিটি লাইফ বিএমএটি আর পিন্টু এন্টারপ্রাইজ, ওদের বল এখানে রাখা আছে, মানে খেলেছে পাচ্ছে না।
এর সাথে সাথে তৃতীয় নম্বর কোয়ার্টার ফাইনালে 4-0 গোলে জিতে গেল।
আমাদের তৃতীয় কোয়ার্টার।